ভোট আমরা চাই যে এইরকম বারো তারিখ যেন প্রত্যেক মাসে আইসে। কেন কন্ত এই বারো তারিখ ভোট আসছে, তার বাকি দিনগুলো খালি খাও আর টাকার গন্ধ, খালি খাও আর টাকার গন্ধ। ওই জন্য আল্লাহ দিলে স্বাস্থ্যটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি কন? হ্যাঁ, তো এইরকম স্বাস্থ্য আরো রহমত হোক, ওই জন্য আরো ভোট চাও। চাচা যে ভোটত দাঁড়াইছে, চাচা কি কইছে জানেন? যত ধন সম্পদ আছে চাচার সব বেচে এই মাঠত বিলবার কইছে, ইনভেস্ট ইনভেস্ট, এক এলা ইনভেস্ট, পাঁচ বছরে কানাডা আমেরিকা লন্ডন যেটে বাড়ি করা লাগে সেটা করি নেবো ইনশাল্লাহ, ওটা মিস হবার নাই। ঠিক আছে? চাচা করে গেল, ফির বেশি কিছু করলে চাচা রাঙাইবে, বেশি কথা কওয়া যাবার নাই।
এ সেন্টু, আরে কোটে গেল এটা চাংড়া রে, কোটে গেল তুই?
হয় চাচা, আরে মুই তো খুলি, আরে খুলি যাইছো মেলা ভোটার দেখা করি গেল।
ওরে আল্লাহ, তুই আসছিস?
হ্যাঁ চাচা, একটা পাশ করে আইছো।
প্রেস পাকে থাক, প্রেস পাকে থাক, করছিস না। এ মোর মোবাইল খান কাহিনী রে, মোবাইল খান দেও, দেখছি সহ্য হয়। হ্যালো, এই মোর টুপি কই, ভোটের টুপি খান?
হ্যাঁ চাচা, এই তো তোরা খালি মাথায় আছেন, ভোটের সময় এখন মাথার টুপি টুপি দেওয়া লাগে, এগুলো ভুলে গেছেন।
একে হাজি সাহেব হাজি সাহেব লাগেছিল এলা হয়েছে মুই ভোটের ভোটার।
হ্যাঁ
তুই তুই যা।
হ্যাঁ কন।
আচ্ছা, তোকে যে কালকে কইছো এই আমার বাড়ির ভোটার গুলো সিরিয়াল দিয়ে নিয়ে আসবেন, চাই যত টাকা চাই, যে পাকে যা চাই ওইটা করবি, আনছিস?
হ্যাঁ, আরে সব দিছু, সব দিছু, কিছু ঢুকেছু অবশ্য পকেট।
এই সে ভোটার কোটে, ভোটার কোটে
হ্যাঁ আছে আছে, দেখা করে বেড়াচ্ছে সব ভোটার, সামনের গুলো ভোটার, আরো ভোটার কিছু বাছাই কিন্তু তো ভোটার আছে।
এগুলো মুখে ভোট দেবে?
হয়
ওরে আল্লাহ, এ মুই তো এতে পাশে বাবা।
তোমার তো যাই যাই কাম হয় হয়।
এ পয়সা টয়সা কত করে দেওয়া লাগবে?
হ্যাঁ দেয়া হলো আলাপ হয়ে গেল।
এই এই ফোন তাকে ফোন করো তার রাখলা। হ্যালো, এ বাবা শুন, শুন শুন।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ বাবা, কাল তো আমার সানরাইজ।
হ্যাঁ হ্যাঁ চাচা,
হ্যাঁ, ও কাল না, সরি, আজকে রাত তো হল সানরাইজ।
তোমরা চিন্তা করেন না,
উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, সিবাপট্টি, যেটে পারিস পালিচড়ার হাট, যা পারিস পয়সা দিয়ে ভাড়াও।
ওইলে ওইলে নিয়ে চিন্তা করেন না, টাকা পয়সা দিয়ে সব সলসলা করে দিত।
টাকা প্রয়োজনে বাড়ি বন্ধক থুই।
আর বড় পকেটে দেখলে ঢুকছে।
এই কথা কম করি কও, বেয়াদব। টাকা যা লাগে মুই দিম, তুই তাড়াতাড়ি রেডি কর।
ঠিক আছে চাচা।
চাচা ভোটাররা দেখা করবে আসছে, ওমার সাথে এখন দেখা করো, সেটিং এর সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, দেখাও দেখাও, এক এক করে দেখাও।
এ কোটা কেন নিয়ে তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো, দেখা করো চাচার সাথে।
তুই একলা পিছাও।
ও চাচা আসসালামু আলাইকুম। চাচা ভোটার, ভোটার।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ, দেখতে তো ভালো আছে।
চাচা চেনেন আমার? চাচা আমার এমপি প্রার্থী, নাম হল দুদু, দুদু দুদু।
হ্যাঁ
কদু,
এই কাম সারছে। আরে কদু নয়, দুদু দুদু।
ও জাদু।
এ কাক কিসি সেটা রে?
আরে চাচা কানে কম শোনে বোধ হয়। এ চাচার নাম কদু।
এ কদু কদু নয়।
ও সরি, দুদু দুদু।
ও দুদু,
ভুল হয়ে গেছে।
আরে সেটা তো ভালো করে কোয়া লাগে, এত জোরে কোয়া লাগে মুই কি কানে শোনো না?
ও ভাইজান, মোর নাম তুদু তুদু, মোর মার্কা হইলে কি রে?
হ্যাঁ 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 হ্যাঁ
বদনা বদনা, ঠিক আছে?
বদনা।
হ্যাঁ।
আরে মোর তো চাপ লাগে না এলা।
ওরে আল্লাহ রে, কয় কি আর শোনে কি। এই পয়সা দিছে দাও তাড়াতাড়ি, ভোট দিবার পাইবে তো?
হ্যাঁ তাড়াতাড়ি দিলে বলবে। হ্যাঁ পাইবে।
আচ্ছা, তোরা এক নাই ইয়ে করো।
আরে মার্কাল বদনা বদনা।
হ্যাঁ, বদনা বদনা মার্কা।
মার্কা।
হ্যাঁ বদনা, সিল মারো সিল মারো।
হ্যাঁ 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 মার্কা।
এই ইয়ে হাত, এই হাত খান পাতান, এই এই তোমার বউ বাচ্চা শোক সহ মোর এই বদনা মার্কাত একে খটাস খটাস করে সিল মারবেন, ঠিক আছে?
হ্যাঁ কি দরকার ছিল এগুলা?
ওরে আল্লাহ, ভোট দিবার পাইবেন তো?
হ্যাঁ
যাও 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 যাও।
যাও যাও, দেরি করবেন না, যাও চাচা।
এ এই ঠসাকে পাচ্ছিস তুই?
হ্যাঁ আরে ভোটার ভোটার বাসাই কি তো ভোটার।
তাই উয়াকে নিয়ে শালা কয় কি, যদি আর একজন দেখা উয়ার নাম কদু, ওইটা ভোট দিবে।
না না দিবেন না, দিবেন না।
দেখাও নেক্সট নেক্সট।
পরবর্তীতে কাজ আছেন না, তাড়াতাড়ি এসো। ওই যে আসছে চাচা, আসছে মোর বন্ধু, মোর বন্ধু।
ওরে আল্লাহ, ইয়ে তো চেহারা ফিগার ভালো রে। বাবা তোর নাম কি?
দাদা জয়নাল,
কি নাম কলু?
জয়নাল, জয়নাল।
ওরে আল্লাহ রে, এটা তো অর্ধেক ফুটছে অর্ধেক ফুটে নাই।
আরে চাচা পড়ছে পড়ছে, মোর বন্ধু, ওর নাম হল জয়নাল।
জয়নাল, আচ্ছা তা বাবা জয়নাল ভাত খাসিস কি দিয়ে? আলু ও কি দিয়ে?